হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, Barta Saubhagya চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা সম্পর্কে আলোচনা করব। গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি আমাদের জীবনের পথ নির্দেশক। আজকের ভিডিওতে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার আঠেরোটি নামের মাহাত্ম্য সম্পর্কে জানব। প্রতিটি নামের গভীরে রয়েছে বিশেষ তাৎপর্য, যা আমাদের জীবনের লক্ষ্য ও উদ্দেশ্যকে স্পষ্ট করে। চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি একটি ছোট্ট অনুরোধ করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট সেকশানে মনে ভক্তি রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওতে প্রবেশ করা যাক। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ গীতা এর মানে হল ভগবান শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ বাণী। শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের জীবনে শান্তি ও সঠিক পথে চলার পথ দেখায়। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ গীতাকে আঠেরোটি বিশেষ নাম দিয়ে অভিহিত করা হয়েছে। প্রতিটি নামের পেছনে রয়েছে এক বিশেষ অর্থ, যা আমাদের আত্মজ্ঞান ও আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলে। শ্রীমদ্ ভগবদ গীতা এর মানে হল ভগবান শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ বাণী। শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের জীবনে শান্তি ও সঠিক পথে চলার পথ দেখায়। বন্ধুরা, আঠেরোটি নামের প্রথম নামটি হল গঙ্গা। গঙ্গা হচ্ছে পৃথিবীর সবচেয়ে পবিত্র, তাই প্রত্যেক জীবের ক্ষেত্রে সকল পাপ বিনাশ করার জন্য গঙ্গা স্নান আবশ্যক। ধর্মীয় দৃষ্টিতে গঙ্গা স্নান একটি মন পবিত্র করার স্থান, যেখানে মনের শুদ্ধতা লাভ করা যায়। দ্বিতীয় নামটি হল গীতা। ধর্মীয় শাস্ত্র অনুযায়ী গীতা এমন একটি গ্রন্থ যা পৃথিবীর প্রত্যেকটি মানুষের জন্য জ্ঞানের ভাণ্ডার। যে ব্যক্তি গীতা পাঠ করে তার জ্ঞান বৃদ্ধি এবং মনের সকল পাপ দূর হয়। তৃতীয় নামটি হল সাবিত্রী।
সাবিত্রী ছিলেন একজন পবিত্র স্ত্রী। তিনি এমন পবিত্র ছিলেন যে মৃত্যুও তার কাছে হার মেনেছে, যার পবিত্রতাই তিনি তার স্বামীকে মৃত থেকে জীবিত করেছেন এবং তার পবিত্রতার কারণে তাকে গীতার এক নাম বলা হয়। চতুর্থ নামটি হল সীতা। মাতা সীতা ছিলেন লক্ষ্মী। রাবণকে ধ্বংস করার জন্য সীতারূপে ভগবান রামের স্ত্রী হয়ে এসেছিলেন। তিনি এতটাই পবিত্র ছিলেন যে কোনো রকম পরাশক্তি তার ক্ষতি করতে পারেনি। তাই সীতামাতার নাম গীতায় স্থান দেওয়া হয়েছে। পঞ্চম নামটি হল সত্তা। সত্তা বলতে পবিত্র আত্মাকে বোঝানো হয়েছে। একটি শুদ্ধ এবং পবিত্র আত্মাই পারে ঈশ্বরের সাথে লীন হতে। ষষ্ঠম নামটি হল পতিব্রতা। পতিব্রতা বলতে বোঝানো হয়েছে ঈশ্বরের প্রতি আনুগত্য থেকে নিজের মনকে শুদ্ধ রাখা এবং সকল বিষয়বস্তু থেকে নিজেকে দূরে রাখা, কারণ একমাত্র ঈশ্বর সকলের পতি আর আমরা সকলেই তার পত্নী হিসেবে রক্ষিত। সপ্তম নামটি হল ব্রহ্মাবলী। ব্রহ্মাবলী বলতে এখানে বোঝানো হয়েছে আগুনের থেকে অধিক শক্তিশালী এবং আগুন অত্যন্ত পবিত্র এবং ব্রহ্মার সৃষ্টি, তাই ব্রহ্মাবলী হিসেবে গীতার এক নাম বলা হয়। বন্ধুরা, অষ্টম নামটি হল ব্রহ্মবিদ্যা। ব্রহ্মবিদ্যা হচ্ছে সবচেয়ে জ্ঞানের একটি অংশ এবং এর সাহায্যে অষ্টসিদ্ধির জ্ঞান লাভ করা যায়। ব্রহ্মবিদ্যাকে গীতায় স্থান দেওয়া হয়েছে। নবম নামটি হল ত্রিসন্ধ্যা। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিন কালের সমষ্টিকে মহাকাল বলা হয়, আর এই মহাকালকে ত্রিসন্ধ্যারূপে বিবেচনা করা হয়। দশম নামটি হল মুক্তিগৃহিণী। জীবের মুক্তির একমাত্র উপায় হল প্রতিনিয়ত গীতা পাঠ করা। সেজন্য এই মুক্তিগৃহিণী নামটি ব্যবহার করা হয়েছে। একাদশ নামটি হল অর্ধমাত্রা। গীতার জ্ঞান যার আছে তার তার কাছে সব বিপত্তি অর্ধ মনে হয়। দ্বাদশ নামটি হল চিরানন্দা। গীতা পড়লে বা শুনলে যে আনন্দ পাওয়া যায় তার ফলে মনের দুঃখ দূর হয়, তাকেই চিরানন্দা বলা হয়। ত্রয়োদশ নামটি হল ভবগ্নি। এর অর্থ হল ভব মানে পৃথিবী, অগ্নি মানে আগুন। এই পৃথিবীর সকল প্রকার অগ্নিমত দুঃখ, দুর্দশা ইত্যাদি পাঠের মাধ্যমে নিস্তার পাওয়া যায়। তাই গীতার আরেক নাম ভবগ্নি নামে উল্লিখিত করা হয়েছে। বন্ধুরা, চতুর্দশ নামটি হল ভ্রান্তি নাশিনী। আমরা অধমের চিন্তায় যখন বিভ্রান্ত হয়ে যাই তখন একমাত্র গীতাই আমাদের ভ্রান্তি নাশ করতে পারে। পঞ্চদশ নামটি হল বেদত্রয়ী। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই ত্রিবেদের সমন্বয়ে গঠিত শক্তি হল বেদত্রয়ী। ষষ্ঠদশ নামটি হল পরানন্দা। অন্যের দোষ না দেখে তার ভালো দিক দেখার মধ্যেই যে আনন্দ, গীতায় তার কথাই বলা হয়েছে। সপ্তদশ নামটি হল তত্ত্বার্থ। সকল শাস্ত্রে যেই তত্ত্বের আলোচনা হয়েছে তার সরলার্থই এই গীতা। অষ্টাদশ নামটি হল জ্ঞান মঞ্জুরি। প্রতিটা শব্দ যেন ফুলের মঞ্জুরির মতো জ্ঞান, তাই এর নাম জ্ঞান মঞ্জুরি। বন্ধুরা, এভাবেই শ্রীমদ্ ভগবদ গীতার আঠেরোটি নামের গভীরতা ও মাহাত্ম্য আমাদের আত্মবিশ্বাস এবং জ্ঞান বৃদ্ধি করে। প্রতিটি নামের পিছনে রয়েছে এক অনন্ত সত্য, যা আমাদের জীবনের লক্ষ্য স্পষ্ট করে। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করেন তবে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া কমেন্টে জানান আপনার প্রিয় গীতার নাম কোনটি। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। জয় গীতা, জয় গীতা।